নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Roshe Boshe Bangaliana থেকে আমি সুজাতা। আজকের ভিডিওটা বুঝতেই পাচ্ছেন ভরাক্রান্ত মনে শুরু করেছি। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আমার জামাইবাবু হঠাৎ করেই গত হলেন, মানে পরলোক গমন করলেন। তা তার পারলৌকিক ক্রিয়া কোথায় হবে, কিভাবে হয়েছিল সেটাই আজকে ভিডিওটা যদিও অনেক কষ্ট করে করেছি, কিন্তু সেটাই শেয়ার করছি। কেন কি আমার জামাইবাবুর অনেক বন্ধু অনেক দূরে আছে, তারা আসতে পারেনি বা দেখতে পারেনি, তাদের জন্যই আমার এই ভিডিওটা বানানো। যদিও ভীষণই খারাপ লাগছে, অনেকে হয়তো বলবেন যে এই ধরনের ভিডিও বানানোর কোনো মানে হয় না, কিন্তু আমি এটা মনে রাখার জন্যও বলুন আর সেই বন্ধুদের দেখানোর জন্যই বলুন, আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো সেই জন্য আমরা, আমি আর আমার হাজব্যান্ড আমরা তো চলে গেছিলাম ভুবনেশ্বরে। সেখান থেকে খবর পেয়ে নেক্সট দিন চলে এসেছি। আসার পরে আমরা সমস্ত মঠ মন্দির খুঁজে খুঁজে অবশেষে আমার খুড়তুতো জামাইবাবু যে অ্যাড্রেসটা দিলেন ফুলবাগানে শিবকালী, জোড়া শিবকালী মন্দিরে এখানে পারলৌকিক ক্রিয়ার কাজ হয়। তো সেখানেই আমরা পৌঁছে গেলাম। তো সেইখানে এই ভদ্রলোক দাদার সঙ্গে কথাবার্তা বলে আমরা ফাইনাল করলাম। কেন যে যে জায়গায় গেছিলাম, যে সমস্ত গৌড়ীয় মঠে গেছিলাম, সমস্ত জায়গায় বুকিং আছে বা জায়গা ছোট বা পছন্দ হচ্ছে না বা দূরে হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা যেরকম সুন্দর, নিচে সুন্দর নানা রকমের দেবদেবতার মন্দির, ওপরে সুন্দর বসার জায়গা, কাজ করার জায়গা, খুব সুন্দর ব্যবস্থা, তো খুব পছন্দ হলো। আর এর জন্য আমার খুড়তুতো জামাইবাবু শান্তদাকে একটা অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, খুব সুন্দরভাবে কাজটা হয়ে গেছিলো। তো সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই জন্য আমার হাজবেন্ড এই দাদার সাথে কথাবার্তা বলে নিচ্ছেন যে কাজের জন্য যাবতীয় জিনিস এরাই প্রোভাইড করবেন আর আমরা শুধু মূল্য ধরে দিয়ে দেবো। কেন কি আমার দিদির পক্ষে সম্ভব নয়, দিদির ছেলের পক্ষেও সম্ভব নয়, আর দিদির শ্বশুরবাড়ির যারা আছেন তারাও বয়স হয়েছে, কেউ কেউ অসুস্থ, নানা রকমের কাজে ব্যস্ত, কেউ দূরে আছে। তো সেই জন্যই আমরা মঠেই সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছি। এমনকি যে সমস্ত লোকজন আত্মীয় স্বজন আসবেন তাদের সামান্য ভোগ প্রসাদেরও ব্যবস্থা, আপ্যায়নের ব্যবস্থাও এখানেই করা হয়েছে। আমরা শুধু মূল্য দিয়ে দেবো, কোনো রকমের দায়িত্ব ছিল না, কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। তো সেটাই কথাবার্তা বলে আমরা ফাইনাল করে নিলাম। তারপরে দিদির বাড়ির লোকজন আসবে, তারা মেনু যেটা হবে সেটা ফাইনাল করে নেবে। তো সে আমরা মোটামুটি অ্যাডভান্স বুকিং টুকিং করে দিয়ে ওনার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্ত হলাম। তারপরে দিদির কাছেও যেতে হয়। তো এইভাবেই আমাদের প্রথম দিনটা শেষ হয়ে গেল। আর আমার সবথেকে দুঃখের ব্যাপার হলো আমার অ্যানিভার্সারির দিনই আমার জামাইবাবু চলে গেলেন, আর আমি শেষ দেখাটাও দেখতে পারলাম না। তাই এই কাজের মধ্যে দিয়ে যতটা পারি আমি আমার মানে মনের কষ্টটাকে দূর করার। তো হাজব্যান্ড সেটা মোটামুটি কথাবার্তা বলে ফাইনাল করে নেওয়া হলো। এরপরে বারো দিনে ওরা ঘাট কাজ করে তেরো দিনের দিন কাজ করেছে। আর ঘটনাচক্রের সেই ঘাট কাজের দিনটাও ছিল আমার ছেলের জন্মদিন। আমি ছেলেকে সকাল সকাল ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তাড়াতাড়ি আবার ভুবনেশ্বর থেকে ব্যাক করেছি, কেন তারপরের দিন ছিল জামাইবাবুর পারলৌকিক কাজ। তো দিদি, দিদির মেয়ে, ছেলে সবাইকে নিয়ে সকাল দশটার মধ্যে এই মঠে আমরা এসে উপস্থিত হলাম। আর এই দেখুন আমরা যে অ্যাডভান্স বুকিং করে রেখেছিলাম সেইটাও জোর করে বললেন যে ছবি তুলে নিতে, সেটাও তুলে নিলাম। তো আমরা পরের দিন চলে আসলাম, সাতাশে ফেব্রুয়ারি চলে আসলাম এই মঠে। দেখুন সব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। দিদি, দিদির দেওর, ছেলে মেয়ে সবাই এখানে উপস্থিত, আমিও রয়েছি। ষোড়শ উপাচারে বা ষোড়শ যেটা বলে, যে পারলৌকিক ক্রিয়ার কিছু নাম আছে, সেই ষোড়শ উপাচারেই কিন্তু জামাইবাবুর কাজটা হয়েছে। তো মানে ষোলো রকমের আইটেম দান করে তাদের যে কাজটা করা হয় সেটাকেই ষোড়শ বলে জানি। মন্দিরের ওপরতলাতে দেখুন এখানে বর্বর মতন যেগুলো দেখছেন এগুলো কিন্তু বর্বও নয়, এগুলো নাকি মারোয়ারিদের কোনো দেবদেবতাই হবে। আমার জানা নেই সঠিকভাবে, আর ওখানে জিজ্ঞেসও করার সময় হয়নি। যাই হোক, আপনারা কেউ জানলে অবশ্যই জানাবেন। এখানে দেখুন পুরোহিত মশাই সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে, আমাদের কিচ্ছুতে হাত দিতে হয়নি। সমস্ত ফল, মূল, সবজি, বস্ত্র, গামছা, কাপড় সমস্ত কিছু দিয়ে যে ষোড়শ উপাচারে যে আয়োজনটা করা হয়েছে কাজের সমস্ত রেডি করে ফুল টুল দিয়ে এইবার দিদির ছেলে বড়দের অনুমতি নিয়ে বসে গেছে কাজে, বাবার কাজের জন্য। তো এরপর ঠাকুরমশাই এক এক করে মন্ত্র পড়াচ্ছেন।
আজ্ঞাপয়ামি। নমো বিষ্ণু নম। আত্মীয় সজ্জন গুরুজন সুধীজন আজ্ঞা
পুরোহিত মশাইয়ের নামটা যদিও জানা হয়নি, কিন্তু এত সুন্দরভাবে উনি মন্ত্র পড়ে বা যেভাবে কাজটা করিয়েছেন সত্যিই দেখার মতন। প্রত্যেকেই কিন্তু ভালো বলেছেন যে কোনো মঠে এত টাইম ধরে এত ভাবে সুন্দরভাবে কাজ করানো হয় না। এখানে চলছে গীতা পাঠের আয়োজন।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
আর এই দেখুন সমস্ত কিছু খাট, বিছানা, বালিশ সমস্ত কিছু দিয়েই কিন্তু ষোড়শোপচারে কাজটা সম্পন্ন হয়েছে।
গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যে তীর্থান্যে তানি পুণ্যানি শ্রাদ্ধকালে ভবন্তিহ। এতে গন্ধপুষ্পে আধার শক্তয়ে কমল আসনায় নম। আসন নিচে ফুলটি, হ্যাঁ আসন নিচ্ছি, হ্যাঁ।
এরপর একটা তুলোর প্রদীপ জ্বালিয়ে সেইটাতে আমার দিদির ছেলেকে হাত সব সমস্ত সেঁকে নিতে বললেন। কে এটার আমি রিচুয়াল জানি না বা দেখিনি। তো এইটা করার পরে তারপরে আবারও উনি মন্ত্র পাঠ করছেন। তারপরে মোটামুটি ঘন্টা দুয়েক দিদির ছেলেকে কাজ করানোর পরে তারপরে সবাইকে শান্তির জল দিয়ে দিচ্ছেন উনি। মানে যারা যারা অসুচ পালন করেছেন তাদের প্রত্যেককে শান্তির জল দিয়ে দিচ্ছেন। এখানে যেহেতু তখন দিদির দেওর মানে ছোট দেওর রজতদা রয়েছে তাকে দিয়েছে, আরও বাকি বাড়ির লোকজন আসেননি বলেছেন ঘটে জল আছে, প্লাস বাড়িতেও নিয়ে যাবেন কাজের শেষে। মানে খুব সুন্দরভাবে এদিকে জামাইবাবুর ছবিতে জল মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে আর ফুল টুল দিয়ে যতটুকু পারা হয়েছে রাখা হয়েছে। এবার দু ঘন্টা কাজের পরে ছেলেকে উঠিয়ে দিয়ে তারপরে আবার দিদি আর দিদির মেয়ে কাজে বসবে। দেখুন আমার হাজব্যান্ড আবার গিয়ে এখানে যেহেতু ফুলদানি রাখা ছিল তো স্টিক নিয়ে আসলো, সঙ্গে শান্তদাও ছিল, তো রজতদা সেই স্টিকগুলো সমস্ত দিয়ে দিল।
কাম ইদম সবস্ত্র দক্ষিণক কাঞ্চন খণ্ড মূল্যম অচিতম শ্রী বিষ্ণু দৈবত্যম যথা সম্ভব।
তারপরে জল মিষ্টি দিয়ে দেওয়া হলো। এরপরে ষোড়শোপচারে কাজটা চলছে।
নমো বিষ্ণু নমো নমো বিষ্ণু নম। এতেভ্য সবস্ত্র দক্ষিণক তৈজসা ধার সশস্য আদি প্রিয় দত্তা ওই রজতান্ত ষোড়শ পদার্থ মূল্যেভ্যো নমঃ। আবার
মন্ত্রে আপনারা মোটামুটি বুঝতেই পারছেন যে ষোড়শ উপচারে যে দানটা করা হচ্ছে উনি সেটাই বলছেন। এক এক করে প্রত্যেকটা আইটেমে মন্ত্র বলছেন আর প্রত্যেকটা আইটেমে জল ও ফুল ছিটিয়ে দিতে হচ্ছে। সেটা বস্ত্রই হোক, বালিশ হোক, কম্বল হোক, গামছা হোক, জুতো হোক, ছাতা হোক, যে কোনো কিছু, প্রত্যেকটা সামগ্রী, এমনকি প্রদীপ, সমস্ত কিছুই কিন্তু ঘট, কলসি, থালা, বস্ত্র, ফল, মূল, সমস্ত কিছু উনি এক এক করে মন্ত্র বলে আর সবেতে মধ্যে জল আর এই ফুল। দেখুন আমার দিদির ছেলে এক এক করে সমস্ত উপাচারের মধ্যে ফুল ছিটিয়ে ছিটিয়ে মন্ত্র পাঠ করলেন। আর অপরদিকে গীতা পাঠ কিন্তু হয়েই যাচ্ছে।
দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
যে নারায়ণ পাশে ছিলেন তাকেও কিন্তু ধূপ দীপ সমস্ত জ্বালিয়ে আরতি করলো আমার দিদির ছেলে।
গত পিবা যস্মর পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্বরন্তি স্বাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। নমো বিষ্ণু নমো শঙ্খচক্র
দিদি পায়ের জন্য মাটিতে বসতে পারলো না, ঠান্ডাও লেগেছে, চেয়ারে বসলো, কিন্তু দিদির মেয়ে আসনে মাটিতে বসেই কিন্তু মন্ত্র পড়লো।
বিষ্ণু নমো বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। অদ্য মাঘে ফাল্গুনে মাসি কুম্ভ রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে তৃতীয়ায়াং তিথৌ আলমান গোত্রা, যে যার নামটা বলে নিন। হ্যাঁ, আপনার নাম হ্যাঁ বলে নিন। দাসী, দাসী। এইবার বলতে হবে আত্ম শরীর শুদ্ধার্থম দিনক্রি নিশিকৃত ঐহিক নৈহিক জ্ঞান জ্ঞানকৃত সর্ব পুঞ্জীভূত পাপ ক্ষয় কামা।
ছায়া সহিত সঙ্গায় সপরিবারায় নম এহি সূর্য নম বিষ্ণু নম কৃতৈত দক্ষিণক ঐজসা ধার জলম কাংসাধার ফল তাম্বুল সহিত সকৃত সর্ব উপকরণ।
দিদি ও দিদির মেয়ে দুজনে সমস্ত মন্ত্র পাঠ করে অন্ন জল করে তাদের কাজটা সম্পন্ন হলো। তো দিদি জানি না কি চিন্তা করছে, এমনিও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, মন্ত্র পড়ার পরে জামাইবাবুর ছবির সামনে গিয়ে ঠাকুরমশাই তার প্রণাম করতে বললো দুজনকেই। দিদির মেয়ে তো সারাক্ষণ কেঁদেই যাচ্ছে, কি করবে, আফটার অল বাবা তো আমরাই ভুলতে পারি না, পাঁচ বছর হয়ে গেছে বাবা চলে গেছে, তাও এত কষ্ট। আর ও তো মানে সদ্য পিতৃহারা হয়েছে। তো দিদি দিদির মেয়ে দুজনে প্রণাম করে চলে আসলো। আর এখানে দেখুন দুধ, জল আর চাল, মিষ্টি, দই, কলা সমস্ত দেওয়া হয়েছে। এটা দিয়েই পিণ্ড মাখা হবে। তো আবার দিদির ছেলেকে বসিয়ে নিয়েছে পুরোহিত মশাই কাজের জন্য, মানে ভাগে ভাগে তো কাজ করতে হয়েছে। তো এইবার মনে হয় পিণ্ডদানের পর্ব চলবে। তো তার আগে নারায়ণকে পুজো করে নিচ্ছেন, নারায়ণকে মন্ত্র পড়ে উনি পুজো করিয়ে দিচ্ছেন। তো এরপরে নারায়ণকে বস্ত্রদান করছেন। সমস্ত কিছুই কিন্তু নিয়ম করে হলো। তারপরে এবার নারায়ণকে দীপ দেখালো, দীপ দিয়ে আরতি টারতি করে নিল। আর তারপরে বাবার উদ্দেশ্যেও দীপ দান করা হয়ে গেছে। এই দেখুন পিণ্ড তখন মাখা হয়ে গেছে, চাল, কলা, তিল সমস্ত কিছু দিয়ে যখন পিণ্ড মাখা হয়েছিল, এই সময় আমি আবার একটু ওপরে গেছিলাম, তো সেই জন্য মাখানোটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এরপরে পিণ্ড দান করা হবে। তো দিদির ছেলে ঠাকুরমশাই মন্ত্র পড়ে যাচ্ছেন, উনি সেই মন্ত্রর সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে দেখুন হাতে পিণ্ড তুলে নিয়েছে। তো এইটাই দেয়া হবে। এরপরে পিণ্ডদানের যে নিয়ম আচার সেইগুলো কিন্তু পুরোহিত মশাই এক এক করে বলছেন আর দিদির ছেলে সেটা করছেন। কিন্তু ওনার মন্ত্রগুলো আমি শোনাতে পারছি না, ভীষণভাবেই দুঃখিত, কেন কি তখন অনেক লোক সমাগম হয়ে গেছে। আর এরা যে শ্রাদ্ধ বাড়িতে এসছেন কি আমি জানি না, তা মানে প্রচণ্ড নয়েজ, মানে এত ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল, মানে সবাই সমবেদনা জানানো বা তাকে স্মরণ করার থেকেও নিজেদের পারিবারিক আলোচনা গল্প করতে এত মশগুল ছিল যে পুরো মনে হচ্ছিল মাছের বাজার। সেই জন্য আমি সাউন্ডটা মিউট করতে বাধ্য হলাম। আর এটা বলতেও বাধ্য হলাম যে কোনো শ্রাদ্ধ বাড়িতে গিয়ে মনে হয় না এইভাবে আওয়াজ করা। যদি আওয়াজটা শোনাতাম তাহলে তারা যদি এই ভিডিওটা দেখে থাকতেন তাদেরও কিন্তু লজ্জা লাগতো। মানে আমার একটা সময় এরকম মনে হচ্ছিল যে আমি বলেই দিই কেন, দিদির ছেলের মন্ত্র শুনতেও মনে হচ্ছিল অসুবিধা হচ্ছিল, এতটাই তাদের গল্পে তারা মশগুল ছিল। তারা তো নিজেরা বুঝতে পারছে না, তাদের সাংসারিক আলোচনা প্রচুর করে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, সবাইকেই ধন্যবাদ জানাতে হয় যে তারা আমার দিদি বা দিদির ছেলে মেয়ের পাশে এসে দাঁড়িয়েছেন। তো এইভাবে এক এক করে পিণ্ড দেওয়া হচ্ছে। তো ঠাকুরমশাই পিণ্ড হাতে তুলে নিতে বললেন, তারপরে জল দিতে বললেন, তারপরে যেইভাবে পিণ্ডদান আমাদের হিন্দু শাস্ত্রের রিচুয়াল নীতি রীতি সেইভাবেই কিন্তু পিণ্ডদানটা সুন্দরভাবেই সম্পন্ন হলো। তো এইভাবে দেখুন ওই গলার খোলের ওপরে পিণ্ডটা দান করছে মন্ত্র পাঠ করে। তো সেই সময় মানে খারাপও লাগছে, এটাই হলো তার শেষ দান। তো জানি না চাল কলাতেই দেয়া হয় কেন সারা জীবনের শেষ দানটা। তো যাই হোক, এইভাবে মন্ত্র পড়ে বাবাকে স্মরণ করে দিদির ছেলে ত্রিদীপকান্তি সাহা বা ডাব্বু ও কিন্তু সুষ্ঠুভাবে পিণ্ডটা দান করছে, সেটাই আপনারা দেখুন। কিন্তু আমি কিন্তু ঠাকুরমশাইয়ের একটা মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি কিন্তু ভীষণভাবে ক্ষমা প্রার্থী। তো যাই হোক, ও পিণ্ডটা দান করুক, তারপরে আপনাদের দেখাচ্ছি। পিণ্ডদানের পরে জল দান করবে। দুটো না তিনটে পিণ্ড নিয়েছে, একটা এরকম বড় পিণ্ড আর দুটো ছোট ছোট নিয়েছে। একটা বড় দেওয়ার পরে তারপরে আবার সাইড দিয়ে কতগুলো যেন অল্প অল্প করে মন্ত্র পড়ে সেটাও দেবে। তো পরপর সমস্ত পিণ্ডদানটা এই দেখুন, পিণ্ড এইভাবেই দান করতে হয়। তারপরে ও দিয়ে দিচ্ছে, জল দিতে বলছে হাতের মধ্যে, হাতে জল দিয়ে সেই জলটাও দেওয়া হচ্ছে। তারপরে আবার এক একটা পিণ্ড নিয়ে সেটাও অল্প অল্প করে চারপাশে দেওয়া হবে। আর এইভাবে দেখুন দিতে হয়। এই জন্য বলে নর্মাল যখন কাউকে খেতে দেওয়া হয় তখন কিন্তু এইভাবে দিতে নেই। তো এইভাবে দেখুন এবার ছোট ছোট করে কতগুলো পিণ্ড কিন্তু ও দান করছে। এটাও একটা নিয়মের মধ্যেই পড়ে, কিন্তু যেটা আমাদের চার দিন বা দশ দিনে হয়ে যায় ওর সেটা মনে হয় একসঙ্গেই করে দিচ্ছেন পুরোহিত মশাই। তো এইভাবে অল্প অল্প করে আর একটা পিণ্ড থেকে এইভাবে অল্প অল্প করে মন্ত্র পড়ে পড়ে ও সেটাও দান করছেন। এরপর পিণ্ডটা ঠান্ডা করার জন্য জল দিয়ে তারপরে বস্ত্র দিয়ে ঢাকা দিয়ে তার উপরে মালাও দিয়ে দিল। তো এক এক করে প্রত্যেকটা আইটেমেই কিন্তু ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছেন। এই দেখুন কুশ দিয়ে ও কিন্তু সব কিছুতে জলের ছিটা দিয়ে দিচ্ছে ঠাকুরমশাইয়ের মন্ত্র শুনে শুনে। তারপরে দেখুন এই মালাটাকেও ওই পিণ্ডর ওপরে মন্ত্র পড়েই কিন্তু ঠাকুরমশাই দিচ্ছেন।
মালা ও বস্ত্র দান করার ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ঠাকুরমশাই দেখুন মন্ত্র পড়েই কিন্তু মালাটা দেয়া করাচ্ছে, কিন্তু সেই সময়ও কিন্তু এত ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখুন ও শুধু যেভাবে মালাটা দান করলো, তারপরে ফুল সব কিছুই কিন্তু ঠাকুরমশাই মন্ত্র পড়ে করাচ্ছেন, কিন্তু কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো ও বাবাকে স্মরণ করে এইভাবে ফুল মালা সমস্ত কিন্তু সমর্পণ করলো। তারপরে আবার হাত টাত ধুয়ে নিয়ে তারপরে আবার জলের ছিটা দিয়ে সেই পিণ্ডটাকে কি বলে নাকি ঠান্ডা করতে হয়, তারপরে আরও কী কী করার যাবতীয় রিচুয়ালগুলো কিন্তু এক এক করে কমপ্লিট করছে। এই সময় করতে করতে মোটামুটি আড়াইটা তিনটে বেজে গেছে, মানে সকাল দশটার থেকে বসে অনেকক্ষণ ধরেই কিন্তু হয়েছে। এরপরে ধূপ বাতি সমস্ত কিন্তু জ্বালিয়ে দেবে। প্রথমে ধূপকাঠি দেখিয়ে দিল, তারপরে এরপরে আবার একটা বাতি ধরিয়ে দিয়েছে, সেই বাতিটাকেও তাকে দেখানো হচ্ছে তার যাত্রাপথকে শুভ সুগম করার জন্য, যাতে পথে কোনো রকমের তার কষ্ট না হয়। তো এই সমস্ত দিয়ে সমস্ত দেখানো হয়ে গেল। এরপরে আবার একটা ঠাকুরমশাই কিছু একটা হাতে দিলেন, মিষ্টি বা কিছু, সেইটা দিয়েও মন্ত্র পাঠ করে তারপরে সেটাও হয়তো দান করা হবে। তো এইভাবে খুব সুষ্ঠুভাবে কিন্তু জামাইবাবুর কাজটা হয়েছে। আর এত নিষ্ঠার সঙ্গে হয়েছে, আর এখানকার লোকেদের ব্যবহার এত ভালো না বললেই নয়। এদের এখানে পুরোহিত মশাইদের ব্যবহারও যেমন ভালো, কাজও যেমন সুন্দরভাবে করা হয়েছে, তাছাড়া যেখানে সামান্য প্রসাদ বা ভোজনের আয়োজন করা হয়েছিল সেখানেরও প্রত্যেকটা লোকের ব্যবহার এত ভালো যে তারা তাড়াহুড়ো করেনি, হাসি মুখে সবাইকে পরিবেশন করেছে, গরম গরম সবাইকে পরিবেশন করেছে, খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এত সুন্দরভাবে। এই জন্য আবার শান্তদাকে আরেকটা ধন্যবাদ জানাতে হয়। আর ওদের কালো সুচ থাকাকালীন অবস্থাতেও কিন্তু শান্তদা দিদিভাই ওরা কিন্তু সেই সকাল দশটা থেকে শেষ কাজ হওয়া পর্যন্ত সম্পূর্ণ উপস্থিত ছিল। একেই বলে মনুষ্যত্ব। কিছু মানুষ আছে যাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকে না, তারা কোনো কাজের অজুহাত দেখিয়ে বা নাটক দেখিয়ে তারা উপস্থিত থাকতে পারে না, তারা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। এটাই আমার এখানে বলার কথা। যা খারাপ লাগবে যদি আমার কিছু বলার নেই, কিন্তু তাদের থেকে তাদের সন্তানরাও এই সমস্ত শিখতে পারে না। এটাই হলো কথা যে বিপদের সময় মানুষের পাশে দাঁড়াতে পারলো না, তাদের থেকে শুধু সুবিধাটুকু নিলাম। তো যাই হোক, আমার দিদি বিপদের সময় আমি দূরে চলে গেলেও যে আবার কাছে এসে তার পাশে দাঁড়াতে পেরেছি, জামাইবাবুর কাজটা সুষ্ঠু মতন করাতে পেরেছি, এটাই মনে করবো ভগবান ও জামাইবাবুর অশেষ আশীর্বাদ। তারপরে দেখুন দুধ মধু ঘি সমস্ত দিয়ে সেটাও একটা কি বানালেন, সেটাও কিন্তু এই পিণ্ডর ওপরে দান করা হলো। তারপরে আমার হাজব্যান্ড ডাব্বু মানে আমার দিদির ছেলেকে নিয়ে গঙ্গায় এই পিণ্ড কিন্তু বিসর্জন দিতে গেছিলো, কিন্তু সেই সময় আমি যাইনি। ঘটনাচক্রে আমার দুই দাদা কোনো কিছুতেই হয়তো ও ছোট ভাগনার পাশে থাকেনি, কিন্তু জোর করে বাধ্য হয়ে নিয়ে গেছিলো ওই পিণ্ড বিসর্জন দেওয়াতে, যে মামা ভাগ্নে থাকতে হয় সেই জন্য অনেক দয়া করেছে, সেই জন্য ওদেরকে ধন্যবাদ। আর এই দেখুন, এ হলো আমার জামাইবাবুর পরের ভাই বাবলুদা, মানে তাপস সাহা, তার বড় ছেলে, মানে ওদের আমার দিদির বাড়ির বড় ছেলে ওদের বংশের, ও ওর জেঠুর নামে একটা পিন মানে জল দান করতে চায়। তো পুরোহিত মশাইকে বলাতে পুরোহিত মশাই ওকেও কিন্তু মন্ত্র পড়িয়ে আমার জামাইবাবুর উদ্দেশ্যে বা ওর জেঠুর উদ্দেশ্যে জল দান করিয়ে দিল। তো এটাকেই বলে যে যার যার নিজের বিবেকের ব্যাপার। এমন কিছু মানুষ আছে যারা তার বাড়িতে একটা রাত বসবাস করলেও তাকে আমার দিদি বা দিদির ছেলে মেয়েকে একটা ভদ্রতার খাতিরে ফোন করে জিজ্ঞেস করেনি যে কেমন আছো তোমরা, আমরা আছি, চিন্তা নেই। এতটাই নিষ্ঠুর অমানবিক মানুষও কিন্তু দেখতে হয় বা তাদের নিয়ে চলতে হয়। তো যাই হোক, দেখুন বুম্বা এই বাড়ির বড় ছেলে, ও কিন্তু সুন্দরভাবে জামাইবাবুর উদ্দেশ্যে জলদান করে দিল। এই যে যে ভোগ প্রসাদটা ওখানে অনুষ্ঠিত হয়েছিল সেইটাই কিন্তু জামাইবাবুকে জল মিষ্টির সঙ্গে এটাও পরিবেশন করা হয়েছিল। মানে কচুরি, আলুর দম, ছোলার ডাল, এঁচোড়, তারপরে ভেজিটেবিল চপ, মিষ্টি, চাটনি, রসগোল্লা যাবতীয় জিনিস। আর এই দেখুন আমার মামাতো দাদা, এরাও কিন্তু শ্রাদ্ধ বাড়িতে খান না বা কিছু না, কিন্তু বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো এটাই হলো আসল কথা। এই যে আর যেইটুকু আয়োজন করা হয়েছিল এটা হলো কড়াইশুঁটির কচুরি, ছানার কোপ্তা, প্রত্যেকটা আইটেম শুধু মানে রান্না না, প্রত্যেকটা রান্নাই কিন্তু সুস্বাদু হয়েছিল আর দারুণ আইটেম ছিল। এঁচোড়ের কালিয়া, তারপরে ছোলার ডাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা যাবতীয় জিনিস কিন্তু এখানে সুন্দরভাবে যেরকম আয়োজন করা হয়েছিল তেমন পরিবেশনও করা হয়েছিল। এটা ছিল টমেটোর চাটনি। তো যাই হোক, প্রত্যেকটা আইটেম প্রত্যেককে পরিবেশন করা হয়েছে, যারা এসছে তারাও সবাই ভালো বলেছে। এটাই হলো ভগবানের কাছে আশীর্বাদ। তারপরে কিছু জিনিস পরিমাণে একটু বেশি হয়েছিল, তখন এই মন্দিরের সামনে অনেক দিন দরিদ্র মানুষ থাকে, তাদেরকে বলা হলো যে সেটা বোম্বাই কিন্তু বললো যে ওদেরকে দিয়ে দিলে হয় না। আমি বলছি হ্যাঁ অবশ্যই, এর থেকে পুণ্যের কাজ কী হতে পারে। তো ওদেরকে একটা থালায় করে সমস্ত আইটেম দিয়ে সাজিয়ে সেটাও কিন্তু পরিবেশন করা হলো। আর এই যে আমি যখন ভিডিও তুলতে গেছিলাম ওরা খুলে খুলে দেখাচ্ছিলো বাসন্তী পোলাও, ছোলার ডাল, আলুর দম, এঁচোড়, কোপ্তা, চাটনি সমস্ত ছোটো ছোটো বাসনে রেডি করে নিয়েছে। এইটাই ছিল প্রথম ব্যাচ। আমার হাজব্যান্ডের অফিস কলিগ সুবীরদাও পর্যন্ত কিন্তু সেও উপস্থিত থেকেছে, দিদির পাশে দাঁড়িয়েছে, জামাইবাবুর কথা চিন্তা করে। আমার দাদা, পীযূষদা সবাই ফার্স্ট ব্যাচে বসে গেছিলো। আমি আবার যেখানে কচুরি রেডি করা হচ্ছিলো ওরা কিন্তু সব ভাজেনি একসঙ্গে, অল্প অল্প করে, সেখানেও একবার দেখলাম। এই যে সমস্ত লোকজন, আত্মীয় স্বজনরা সবাই বসে আছে, বড়দিও কিন্তু তার ছেলেকে নিয়ে ওখানে উপস্থিত থেকেছে, এসছে। সবাই পাশে থাকাটা, দিদির কাছে থাকাটা এটাই হলো বড় কথা, খাওয়াটা কিন্তু বড় কথা নয়।
এরপরে দিদির শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আরও অনেক যারা যারা এসছে সবাই কিন্তু বসেছে। দিদির ননদের ছেলে, ছেলে বৌমারা, তারপরে দিদির জেঠি শাশুড়ির ঘরের সবাই, তারপরে আমার হাজব্যান্ডের অফিস কলিগ মানে আমার কমপ্লেক্সে থাকে ঝুমাদি, অতনুদা, কুলকার্নিদা, তারপরে মাধবীদি, সবাই কিন্তু গেছে। মানে দিদির পাশে দাঁড়ানোর জন্যই সবাই গেছে। দিদির সেজো যা দিদির মেয়েকে নিয়ে বসেছে, তারপরে ভাগনা, তারপরে জামাইবাবুর পরের ভাই বাবলুদা, সেও কিন্তু বসেছে। এ হলো দিদির সেজো যা সেজদি আর আমার দিদির মেয়ে। তারপরে সব শেষে সমস্ত পিণ্ড বিসর্জন করে দিয়ে এসে আমার দিদির ছেলে, আমরা দিদি, দিদির যা বড় যা, মেজো যা, দিদি আর আমার হাজব্যান্ড ডাব্বুকে নিয়ে আমরা বিকেল পাঁচটার সময় কিন্তু তারপরে সামান্য কিছু আহার করলাম। তখনও কিন্তু আমাদের গরম গরম কচুরি ভেজে দিয়েছে, কচুরি, আলুর দম, ভেজিটেবল চপ সবই কিন্তু গরম গরম পরিবেশন করেছে। তো এই যে এইটাই হলো যেটা এক্সেস হয়েছিল, সেটা এইভাবে প্লেটে সুন্দর করে সব আইটেম দিয়ে সাজিয়ে নিচে যে দিন দরিদ্র মানুষটা ছিল তাদেরকে বোম্বাই দেখুন ও নিজেই সবাইকে পরিবেশন করতে নিচে চলে গেল। বললো মাসি এটাই তাহলে পরিবেশন করে দিই। সঙ্গে অবশ্য ডাব্বুও গেছিলো। প্রত্যেককে দেওয়া হয়েছে, প্রত্যেকেই সন্তুষ্ট। যাই হোক, আমার জামাইবাবুর আত্মার শান্তি কামনা করি। এইভাবেই ভিডিওটা আজকের মতন শেষ করছি। তো তার আগে আরেকবার যে কাজটা হয়েছে সেটাও আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিই। যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার কিছু করার নেই, আমি একটু সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। আর সবথেকে মেন কথা হলো আমার জামাইবাবুর কাজটা সুষ্ঠুভাবে হয়েছে। যারা যারা পাশে থেকেছেন, যারা এসছেন, তাদেরকে সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। যারা থাকতে পারেননি তাদেরকে কিছু বলার নেই, তাদের মতো অকৃতজ্ঞ মানুষ এরকম পৃথিবীতে অনেকেই আছেন।
যাই হোক, জামাইবাবুর আত্মার শান্তি কামনা করে তার আত্মা যেন মুক্তি পায় বা শ্রীকৃষ্ণের রাতুল চরণে ঠাঁই পায়, এই।
এই বলেই আমি ভিডিওটা শেষ করছি। আবার আসবো Roshe Boshe Bangaliana-য়। আমি সুজাতা।